জায়গাটা আমার কাছে অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে সেটা না আসলে এবং না ঘুরলে বোঝাই যায় না। এটা মূলত একটা জঙ্গল, বিশাল একটা জঙ্গল। এটা পুরাটা পাহাড়, উপর থেকে নিচে ঝর্ণা বয়ে পানি নিচে নামতেছে সব।
এই কিন্তু অনেক ঠান্ডা পানি।
পানি তো ঠান্ডা না, আর কদিন পর গেলে গোসল করবো। এখন তা মোটামুটি ঠান্ডা আছে, মোটামুটি ভালো ঠান্ডা। এটা পুরা এই পাহাড়ের পুরো একটা ম্যাপ, কোথায় কি আছে সব এখানে দেওয়া আছে, কোন রাস্তায় যেতে হবে পুরোটা। এক কথায় অসাধারণ, ফ্যান্টাস্টিক। ভাই আর এই কই, ও ভাই কই, মোটামুটি ডর করতেছে এগুলা, এগুলার ভিতরে ঢুকতে আমার, বুঝছেন? বিসমিল্লাহ, আল্লাহ, মানে মানে এত সুন্দর জায়গাটা, এত সুন্দর, এত ভালো লাগতেছে, মানে বলার বাইরে, মানে বোঝানো যাইব না কত সুন্দর লাগতেছে, মানে কত অসম্ভব সুন্দর জায়গাটা। আমরা মাঝে মাঝে স্বপ্ন দেখি, স্বপ্নের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা যায়। আসলে বাবা ভাষা নাই, এত সুন্দর পৃথিবী না দেখলে বোঝাই যায় যায় না। কি বলবো ভাই, বলার ভাষা নাই অবশ্য, এত সুন্দর একটা জায়গা। আপাতত ঠান্ডা আছে মোটামুটি, আর পনেরো বিশ দিন বা এক মাস পরে আরো বেশি লোক আসবে এখানে। এখানে এসে গোসল করবে, বসে থাকবে, আড্ডা দিবে, অনেক অনেক টাইম পাস করবে। এত সুন্দর জায়গায় আসতে কার না মনে চায়, অসম্ভব সুন্দর। আমি বারবার একটা কথা বলতেছি, অসম্ভব, অসম্ভব। আর বড় কথা হইছে, বিদেশে থাকলে এত সুন্দর জায়গায় আসা যায় না, এটা মূল কারণ সবাই কাজে ব্যস্ত থাকে। আমাদের রুমে লোক আছে, আমরা বয়স হলেও কম বয়সও আছে, আবার বেশি বয়সও আছে। তো মনটা কিন্তু অন্যরকম, তাদের ঘোরাফেরার দিকটা অন্যরকম, ঘুরতে ফিরতে এগুলো একটা মন থাকতে হয়, সেটা সবার মধ্যে নাই। ইনশাল্লাহ আমরা রুমে তিনজন আছি, সেম একরকম।
হ্যাঁ, যদি হারায় যায় মনে হয় মনে হয় না যে খুঁজে পাইবো।
রাস্তা বন্ধ,
যাওয়া নিষেধ, এ পর্যন্ত শেষ, আর নাই।
যাওয়া যায় ওদিকে, আরো যাওয়া যায়, রাস্তা বন্ধ হচ্ছে, মানুষ ওদিকে যায়।
হ্যাঁ, ওখানে পাহাড় যে উড্ডা মেরে যেতে হইব।
নামবেন নিচে?
আজকে যে আমি আইছি একটা সুন্দর একটা জায়গা দেখবো, আমার আমার চিন্তার বাইরে আজকে।
আপনি বাইরে নিচে আই যেটা যেমন যাওয়ার সময় লইয়া, এটা বড় এই রোমের মধ্যে সবচেয়ে বড় লাগো লেক, ওখানে আপনি লয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ। যাক, মনটা অনেক ভালো লাগতেছে দেখা।